রোজার শুরুতে বাচ্চাদের জন্য টুকটাক শুকনা খাবার তৈরি করে রেখেছিলাম, ডিমের পিঠা। তো ওইটা তো বেশি দিন যায়নি, 3-4 দিনের মতো গিয়েছে। তো আজকে আবার ছেলে বায়না করছে, মানে এখন ভিডিওটা যখন আপলোড হবে তার 2-3 দিন আগে ছেলে বায়না করছে যে অনেক দিন ধরে হাবিজাবি কিছু খাওয়া হয় না, কারণ রোজা রেখে আমি যে ওদের কিছু বানিয়ে দেব সেটা আর হয়ে ওঠে না। টুকটাক এবাদত বা নামাজ বা ঘরে যতটুকু কাজ থাকে অতটুকু করতে করতেই দেখা যায় দিন চলে যায়, আবার শরীরও ভালো লাগে না। তো আজকে কি করছি যে একটু তেলের পিঠা বানিয়ে দিই, যেহেতু একটু খেতে চাচ্ছে, বলতেছে যে কিছু বানিয়ে দাও, হাবিজাবি কিছু বানিয়ে দাও। তো বাচ্চা বলে কথা, তো ভাবলাম আমি একটু আটা দিয়ে, মা ঝোলা গুড় এনেছিল, তো সেই আটা দিয়ে ঝোলা গুড় দিয়ে সুন্দর করে একটু তেলের পিঠার মতো বানিয়ে দিই। ওদেরও ভালো লাগবে, আমারও একটু ভালো লাগবে, ইফতারের সময় একটু খেতে পারবো। আমারও অবশ্য ওদের মতন একটু টুকটাক হাবিজাবি খেতে ইচ্ছে করে, কিছু করার নেই। তো এখানে সুন্দর করে আমি যেভাবে করেছি, 2 কাপের মতো আটা নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপরে ঝোলা গুড় দিয়েছি, আইডিয়া করে আর কি। তো দিয়ে তারপরে যে দেখেছেন প্রথমে হাতে মাখিয়ে নিয়েছি, হাতে মাখিয়ে সুন্দর করে ম্যাশ করে তারপর আমি চামচ দিয়ে সুন্দর করে এক চামচ করে করে দিয়ে তারপর আমি তেলের পিঠার মতো ভেজে নেব। এই যে দেখেন এরকম হয়েছে। তো যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যায় তখন ফুলে আর কি। তো প্রথম দিকে আর ফুলেনি, এটা যে পিঠাটা এখন দেখালাম সেটা প্রথমের পিঠা ছিল, প্রথম পিঠাটা। তো প্রথম পিঠাটা অতটা ফুলেনি। তো যাই হোক, ফুলা আর না ফুলার কোনো কাজ নেই এখন আর। এখন বাচ্চারা খেতে পারলেই হয়েছে, আর কিছু লাগবে না, কারণ যেহেতু বাচ্চাদের জন্যই করা। এই যে এখন এক এক করে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। ফ্রিজে চালের গুঁড়াও ছিল, চাইলে একটু চালের গুঁড়ো অ্যাড করতাম, কিন্তু অনেকটা সময় লাগবে। আর ছেলে একবার খাবারের আবদার করলে বেশি একটা সময় দিতে চায় না, বারবার এসে বলবে হয়েছে হয়েছে, রান্নাঘরে এসে বলবে হয়েছে মা হয়েছে, কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে, এরকম করে। এজন্য আর বেশি ঝামেলা করিনি, আটা দিয়ে করে নিয়েছি। আটা দিয়ে দেখেন এই যে খুব সুন্দর করে তেলটা যখন গরম হয়ে গিয়েছে পুরোপুরি, তো সুন্দর করে ভাজা হচ্ছে বা ফুলছে, খুবই সুন্দর করে ফুলতেছিল।
তো এভাবেই এক এক করে সব পিঠা ভেজে নেব। এই যে দেখেন এখন কি সুন্দর করে ফুলে উঠেছে। এরকম করে আমি সবটা পিঠা ভেজে নিয়েছিলাম, ভালোই লেগেছিল। আর যেহেতু গুড়ের একটা ঘ্রাণ ছিল, মিষ্টি মিষ্টি, চিনি দিইনি, গুড়ের একটা স্বাদ, ভালোই লেগেছিল। আমিও ইফতার করার সময় খেয়েছিলাম ইফতারের পরে। তো যাই হোক, আপনারাও এভাবে চাইলে শর্টকাটে পিঠা বানিয়ে নিতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা তো অনেক রকমের খাবার দাবার আবদার করে, আমরা সবসময় সবটা দিতে পারি না। তো শর্টকাটে যতটুকু দেওয়া যায় আর কি ততটুকুই ভালো। ওরা বাচ্চারা একটু আনন্দ পেলেই হয়। বানিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।